এই চলগুলো যাতে সমাজে এখনো থাকে, এই বিষয়গুলো আমরা নিশ্চিত করব। সমাজে এই মূল্যবোধগুলো আমরা জাগায় তুলবো সবার মাঝখানে, ঠিক আছে? আমাদেরকে শিক্ষিত হইতে হবে। শিক্ষা ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। শিক্ষিত একটা জাতি হিসেবে আমাদের কি করতে হবে? এই দেশটাকে গড়ে তুলতে হবে, সমাজটাকে গড়ে তুলতে হবে। সামাজিক পরিবর্তনগুলা, সামাজিক মূল্যবোধগুলা, এই পরিবর্তনগুলা কিভাবে আসবে? একদিনে আসবে? একদিনে আসবে না। শিক্ষার চর্চা করতে হবে, জ্ঞানের চর্চা করতে হবে, মূল্যবোধের চর্চা করতে হবে, ধর্মীয় অনুভূতি থাকতে হবে। সব কিছু মিলে আস্তে আস্তে সমাজ উন্নতির দিকে চলে যায়। একটা শান্তির বাতাস বইবে ওই সমাজে, যে সমাজে সকল মানুষ অপরাধ মুক্ত থাকে, ওই সমাজটা শান্তির সমাজ থাকে, ঠিক আছে? সুতরাং আমরা আমাদের ফ্যামিলিকে কন্ট্রোল যদি করি, একজন লোক একজনের ফ্যামিলি কন্ট্রোল করেন, ঠিক আছে? ফ্যামিলি কন্ট্রোল করলে ফ্যামিলি, সকল ফ্যামিলি যদি কন্ট্রোল থাকে, তাহলে তো আমার সমাজটাই কন্ট্রোল, ঠিক আছে? এটা কিন্তু জটিল কোনো কাজ না। কাজে আপনি আপনার নাগরিক যতটুকু দায়িত্ববোধ আছে, এটুকু সম্পর্কে সচেতন থাকবেন। আপনি কী কী করতে পারেন, কী কী করতে পারেন না, ঠিক আছে? আপনি কিন্তু অবশ্যই অবশ্যই গভীর রাত্রে যদি কাউকে পান, অপরিচিত কাউকে পান, তাকে লফুলি বৈধভাবে আপনি জিজ্ঞাসা করতে পারেন না যে কী জন্য আসছেন, কেন আসছেন, এখানে কারণটা কি? ঠিক আছে, সে যদি ভালো কোনো কাজে এসে থাকে, well and better, তারে আপনি সাপোর্ট করবেন, হেল্প করবেন, প্রয়োজন আগায় দিবেন। কিন্তু তার মধ্যে যদি ইল মোটিভ থাকে, খারাপ উদ্দেশ্য থাকে, তাহলে আপনি আইনের শরণাপন্ন হবেন। স্থানীয় লোকজন আছে, আমাদের নাম্বার আছে, সকল, সব আমার নাম্বার আছে প্রায় লোকের কাছে, আমি নাম্বার দিয়ে যাব, ঠিক আছে? আপনারা আমাদের শরণাপন্ন হবেন। ফোন কল, একটা ফোন দিতে তো আর সময় বেশি লাগে না, ঠিক আছে? জানা দিতে পারেন। গ্রাম স্থানীয় মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, নেতৃবৃন্দ আছেন, আছেন না? সবাইকে আপনারা এই নিউজগুলো পৌঁছে দিতে পারেন। কাজে আজকে থেকে আমরা এই এলাকাকে চাই সালুয়াদি এলাকা। এই এলাকা কিন্তু আমাদের আসা হয় না, পুলিশের রেগুলার টহল কিন্তু এই এলাকায় তেমন একটা আমরা আসি না। এই জন্য আজকে দিনের বেলা আমার মনে হলো যে এখানে আসি, আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলি। কথা বললে আমাদের বার্তাগুলো, বাংলাদেশ পুলিশের বার্তাগুলো, আমাদের যে বর্তমান ওসি স্যার আছেন, এসপি স্যার আছেন, তাদের যে মহৎ উদ্দেশ্যগুলো আছে, যেগুলো নিয়ে আমরা কাজ করি, এগুলো আপনাদের কিছুটা জানার দরকার আছে, আছে না? এই বিষয়গুলো আপনারা জানবেন। আশা করি আমার সাথে সকলেই একমত আছেন। এই সালুয়াদি এলাকাটা হবে একটা শান্তির গ্রাম, শান্তির সুবাতাস বইবে অল্প দিনের মধ্যেই, এটা আমরা আশা করতে পারি। এই জন্য চুরি, ছিনতাই, চাঁদাবাজি, জুয়া খেলা, মাদক, এই বিষয়গুলোর সাথে কোনোদিন আপোষ করা যাবে না। প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে আমাদের সকলকে, ঠিক আছে? আমাদের আইনি যতটুকু সাপোর্ট আছে আমরা আমাদের মধ্যে থেকে ইনশাল্লাহ দিব। আপনারা সামাজিকভাবে সচেতন থাকবেন, আমাদের এই নিউজগুলা সবার কাছে পৌঁছে দিবেন। আশা করি সবারই ভালো লাগছে। আর আপনাদের বিরক্ত করার জন্য দুঃখিত। সকলেই ভালো থাকবেন।
সুন্দর কথা।